Arunachal, যাকে বলা হয় the land of rising sun. আজকে অরুণাচলের সেই ভারতের বিখ্যাত বড় monastery রয়েছে, সেইখানে নিয়ে যাব। আরও রয়েছে দিরাং হট স্প্রিং এবং পাহাড়ের কোলে সুন্দর একটা ভ্যালি আর থাকার দারুণ ব্যবস্থা। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। টিফিন করে আমরা বেরিয়ে পড়বো। পরোটা, আলু মটরের তরকারি, সিঙ্গারা, চাটনি, আলু ভাজা। এটা হচ্ছে 70 টাকা, 60 টাকা প্লেট। এখানে টিফিন করে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। এখানে খাওয়া দাওয়া চলছে। ঠিক আছে, তোমাদের পরোটা তরকারি দারুণ খেয়েছি আমরা, ভীষণ ভালো লেগেছে।
होटल Biggha Inn है, tawang में पड़ता है, नेहरू मार्केट। आप लोग आइए, अच्छे से हम करेगा आप लोग को।
अच्छा, आपके यहाँ पे जो रूम रेंट है वो कैसे पड़ता है?
वो रूम रेंट ऐसे हम लोग का तो 1500 है, लेकिन उसमें आप लोग आएंगे तो थोड़ा डिस्काउंट करके दे देगा आप लोग को,
हाँ।
ठीक है,
वो मिला के हम दे देगा।
अच्छा अच्छा अच्छा।
तुम्हारा फूडिंग लॉजिंग यहाँ पर ही होगा?
बोर्डिंग लॉजिंग दोनों है, आप लोग आने से
अच्छा, ऑल टाइम रूम हीटर और गीजर अवेलेबल?
अवेलेबल है, सब कुछ अवेलेबल है, सब कुछ फैसिलिटी है, कुछ प्रॉब्लम भी नहीं होगा।
अच्छा अच्छा अच्छा,
आप लोग आइए, कॉन्टैक्ट नंबर आप लोग को 6909650221।
ठीक है।
আমরা বেরিয়ে পড়লাম tawang মনেস্ট্রির দিকে। তবে আজকে ডমিনারে না, আজকে ভিকির রয়্যাল এনফিল্ড স্ক্র্যাম 411টা চালিয়ে যাচ্ছি।
tawang মনেস্ট্রিটা একটু উপরের দিকে, চোখের সামনে দেখা যাচ্ছে tawang স্টেডিয়াম, ওই সোজা হচ্ছে tawang স্টেডিয়াম।
এখান থেকে পুরো হাতের মুঠোয়, ওই স্টেডিয়ামের পিছনে আমরা আছি।
হ্যাঁ, আমরা স্টেডিয়ামের আশেপাশেই রয়েছি, ছিলাম বিঘাইনে।
বুধাইন, বিঘাইন, বিঘাইন,
আমরা একটু উপরে রয়েছি, চারদিকটা দেখছি,
পুরো হাতের মুঠোর মধ্যে দেখো।
চারদিকটা দেখছি। তবে খুব চান্স আছে বরফ পড়ার।
নমস্তে।
সিগনা মানেগুলো একটু ঘুরিয়ে দিল।
বড় মানে
ওই রকমই আরেকটা বড় মানে আছে,
এটা ঘুরাবো, এটা একটু
এটা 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 সবসময় ঘুরছে।
এটা দেখো, এটা দেখো,
আর এটাও তাই, এটা জলের ফ্লোকে দিয়ে এই ভেতরে মানে আছে একটা, সেটাকে ঘোরাচ্ছে। ওটা ঘোরাতে হবে না, ওটা ঘোরাতে হবে না, ওটা হাতে, ওটা ঘুরছে না, মোটরাইজ। কি সুন্দর দেখুন।
কি সুন্দর, কি দারুণ, দারুণ। নমস্তে, নমস্তে।
आप लोग सीधा जा सकते हैं बाइक से।
আচ্ছা আচ্ছা, thank you, thank you.
এখানে tawang monastery একটা মিউজিয়াম আছে। এই না না দেখি, না না না, tawang মনেস্ট্রিটা আসলে এশিয়ার সব থেকে বড় monastery.
মিউজিয়ামটা যাবে আগে?
এইখানে সেই এরকম একটা বড় পোল লাগানো আছে। এই হলো monastery র চত্বরটা, মানে monastery র উঠানটা।
হ্যাঁ, এখানে ঢুকতে কোনো এন্ট্রি ফি নেই। ভারতের সর্ববৃহৎ monastery এটি। 1680 থেকে 81 খ্রিস্টাব্দে এটি তৈরি হয়। উল্টো দিকে রয়েছে মিউজিয়াম। ক্যামেরায় বলো, লাইট বানানো যাবে, বলো।
এই আমরা tawang monastery র ভেতরে ঢুকলাম।
অপূর্ব সৌন্দর্য।
এতদিন অন্যদের ভিডিওতে দেখেছি, এখন দেখছি।
এখানে বসে ওরা প্রেয়ার করে, প্রেয়ার করার জায়গা।
হ্যাঁ, এটা হচ্ছে প্রেয়ারের জায়গা, প্রার্থনাস্থল। এটা প্রচুর বড় monastery.
মূল মন্দিরের গায়ে পেন্টিং করা আছে আর সেইগুলো খোদাই করে রাখা আছে। ভীষণ সুন্দর লাগবে দেখতে। এই monastery টা ছোট বড় লামারা রক্ষণাবেক্ষণ করে রেখেছে। তিনতলা উঁচু এই monastery আর 18 ফুট উচ্চতা বুদ্ধ মূর্তি, যেটি দেখতে ভীষণ সুন্দর লাগবে।
সামনে যে দলাই লামা, এখনকার যে বর্তমান দলাই লামার ছবি আছে, এইখানে tawang monastery তে দলাই লামা এসেছিলেন, হ্যাঁ, 1959 সালে।
আমাকে একটা তুলে দেবে। এখানে এসেছিলেন।
এইখানে একটা ডঙ্কা আছে, ডম্বুরু ডঙ্কা। এইটা সকাল এটা ভোর 3টে বাজানো হয়। এইটা বাজিয়েই এরা মন্ত্রোচ্চারণ করেন। এরা বুদ্ধিস্টদের এটা একটা সিস্টেম। অনেক পুরনো monastery. এখানে অনেকগুলো তলা আছে, যেমন এক দু।
এই দিকটা দেখুন, এই দিকটা দেখুন, এখানে জল ওনাদের দেয়া হয়েছে বাটিতে করে। আমরা যেমন ঠাকুরকে জল মিষ্টি দিই, সেই রকম বাটিতে করে জল দিয়েছে ঠাকুরকে, জল উৎসর্গ করেছে। ওই দিকটা দেখে আসি। যাও কে? আচ্ছা আচ্ছা, ভ্যারাইটিস ফল রাখা আছে এখানে, বড় বড় গামলাতে জল দিয়ে আছে। ভিতরটা দেখুন, এখানে সবাই বসে প্রেয়ার করে। এই ছাদটা দেখুন, এখানে সবাই ফটো তুলছে। আর এই সিঁড়ি দিয়ে উপরে উঠে ওখান থেকে আবার ভালো করে দেখা যাবে। এই যে উপরে ওঠার সিঁড়ি।
दिसंबर में ये पर ड्रामा होता है ये रूम मेकअप के लिए।
ड्रामा होते हैं जी।
अच्छा अच्छा, ये अभी लॉक है, दिसंबर में खुलेगा।
4 दिन होती है तक
दिसंबर में भी यहाँ पूरा बर्फ
बर्फ में भी होती है, सुबह 4 बजे से शाम 6 बजे तक होती है।
बर्फ बर्फ गिरते।
बर्फ
अच्छा अच्छा,
हाँ, बर्फ।
गिरते ही रहता है।
बर्फ गिरते हैं,
अभी तो मौसम ऐसा लग रहा है तो अभी भी गिर सकता है क्या?
हाँ जी हाँ, यहाँ का मौसम में कोई भरोसा नहीं है, गारंटी नहीं है, नो गारंटी है
कोई भरोसा गारंटी नहीं है। <laughs> नो गारंटी है ना, ना ना, नो गारंटी। <laughs> आप कहाँ के हैं?
हम आसाम के, आसाम मिसामारी, आसाम मिसामारी
हाँ, आप आसाम के? अच्छा, आसाम, आसाम से।
तो
कॉफी दीजिएगा मुझे।
বাটার টি, এটা হচ্ছে বাটার টি।
बटाटे मिसामारी
বাটার টি, টি এর মধ্যে বাটার দিয়ে দেয়।
मतलब जी हाँ, जो एनर्जी
আচ্ছা আচ্ছা, এনার্জি আজা।
দুধ এগুলো বেশি শরীরকে গরম করে।
বিকি এখানে বাটার টি খাচ্ছে বুদ্ধা মনাস্ট্রির সামনে। কেমন হয়েছে?
বাস্তবে বাস্তবে অসাধারণ।
অসাধারণ, একদম ঠিকঠাক
মিষ্টি নেই, মিষ্টি ছাড়া, কিন্তু সুইট ছাড়া মিষ্টি যেগুলো খাই না আমরা, সেই টাইপের।
সেই টাইপের। আচ্ছা আচ্ছা,
পুরো বাটারের একটা টেস্ট খুব ভালো লাগছে এটা।
हल्का दूध होती है, उसमें थोड़ा सा पानी, चायपत्ती हल्का और सल्ट थोड़े से, यहाँ का लोकल गाय की घी बटर
घी वो मिला के बटर टी
अच्छा
ये ला के बटर उसमें
हो जाता है। अच्छा अच्छा,
अच्छा, ये गाय का घी है।
बम्बू का पेड़ रहता है इतना बड़ा, इतना ऊंचा रहता है, उसमें देखिए इसे हिलाता है, उसके बाद में थोड़ा सा हल्का गर्म कर लेता है, उसके बाद में पिलाते हैं।
हाँ हाँ, अच्छा
বাটার টি, এখানে বাটার টি আমরা খেলাম।
अच्छा।
এই যে বাটার টি এখানে খাওয়াচ্ছে।
তো বন্ধুরা দেখুন, অরুণাচলে বরফ পড়া শুরু হয়ে গেছে এবং এখন থেকে রোজ দিনই বরফ পড়বে। রাস্তা ইনঅ্যাক্সেসেবল হয়ে যাবে। আমরা তো মোটামুটি ঘুরে চলে এসেছি, এখন অলরেডি মাধুরী লেক বন্ধ হয়ে গেছে যাতে যাওয়া। তো আমরা এইখানে সুন্দর যাওয়া, আমরা যখন এখানে অরুণাচলে ঢুকেছিলাম তখন এইরকম সাদা পাহাড় দেখিনি, এখন কিন্তু বরফে মানে বরফ পড়া সাদা পাহাড় দেখছি।
তখন এগুলো
মনে হচ্ছে পাউডার ছিটিয়ে দিয়েছে, পাউডার ছিটিয়েছে একটা কালো পাহাড়ের উপর পাউডার ছিটিয়ে
নুন নুন
মনে হচ্ছে কেউ চুন ছিটিয়ে দিয়েছে এইভাবে।
দিয়েছে, চুন বলো পাউডার বলো ছিটিয়ে দিয়েছে।
হ্যাঁ।
দারুণ ফিল নিতে নিতে যাচ্ছি। এরপরে সেলা টানেল পড়বে, দেখা যাক কেমন হয়েছে। এই যে বন্ধুরা, এইখানে যে রাস্তাটা মেইন রোডটার থেকে টানেলের রাস্তাটা আলাদা হয়ে গেল। এইটা হচ্ছে সেলা টানেলের রাস্তা। সেলা টানেল দিয়ে ছবি তোলো।
দাঁড়াও দাঁড়াও, নামো নামো।
আমরা এই সেলা টানেলে ঢুকছি, বরফ পড়ে রয়েছে। দেখুন বন্ধুরা কীরকম ভাবে বরফ পড়ে রয়েছে।
এই আমরা সেলা টানেলে ঢুকে গেলাম, এখন নেই। আমরা বেরিয়ে এসেছি, পুরো মেঘে ঢাকা, কিছু দেখার উপায় নেই। এদিকেও আরেকটা টানেল রয়েছে, জানি না এই টানেলটা বন্ধ কেন, হয়তো পুরো তৈরি হয়নি। তৈরি হয়ে গেলে একদিকের গাড়ি একদিক দিয়ে যাবে, আরেকদিকের গাড়ি মানে আপ ডাউন রোডটা আলাদা করে দেবে। এই ছিল বন্ধুরা Sela tunnel journey, pride of India.
বন্ধুরা আমরা চলে এসেছি দিরাঙে। ভালোভাবে আমরা tawang থেকে দিরাঙে পৌঁছেছি। রাস্তায় অনেক খারাপ ছিল, অনেক বরফ পড়েছিল, সেইগুলোকে অতিক্রম করে আমরা চলে এসেছি দিরাঙে। এখন আমরা বাইরে থেকে টিফিন করে নিলাম, নিয়ে এখন আমরা শুয়ে পড়বো। কালকে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো বন্ধুরা গুড নাইট, দেখা হবে কালকে। গুড
নমস্কার, আমি সৌরভ রায়, আমি হাওড়ার বালি থাকি। এখানে কর্মসূত্রে 3 মাস হয়েছে আছি।
হোটেলের নাম্বারটা দিয়ে দাও।
7002326861। আর একটা নাম্বার আছে 8011432434।
ঠিক, এখানকার রুমগুলো কীরকম কীরকম বলো।
আর রুম ট্রিপল বেড আছে সিজনে 2400, ওটা অফ সিজনে হয়ে যায় 2000, ঠিক আছে। আর ডবল বেড আছে দু রকম আছে, একটা আছে 2000 আর একটা আছে 1500। টোটাল 9টা রুম আছে আমাদের।
গিজার অ্যাভেলেবেল?
গিজার অ্যাভেলেবেল 24 ঘন্টা,
আচ্ছা, কেউ যদি রুম হিটার চাই রুম হিটারও পাবে।
রুম হিটারও আছে, এখানে হয়ে যাবে ফুটিং লজিং।
ফুডিং লজিং এখানেই হবে। আচ্ছা, এবার রুমটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা
चलिए आपका रूम थोड़ा दिखा देते हैं।
আচ্ছা, ট্রিপল বেড আছে।
এই হচ্ছে ট্রিপল বেডের রুম। এই রুমের রেটটা কত আছে?
এটা সিজনে 2400, এটা অফ সিজনে 2000।
আচ্ছা, দেখুন বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন। আর ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই।
अच्छा बाहर।
এখানে একটা মিরর আছে। আর ওয়াশরুমটা দেখুন, ওয়াশরুমের মধ্যে আছে গিজার আছে, কমোড আছে, আর হচ্ছে এটা হচ্ছে বেসিন। ডবল বেডের আছে, ডবল বেড, এটা 1500 টাকার। এটা টেবিল আছে, এটা টিভি আছে, একটা চেয়ার আছে।
টিভি আছে, টিভি প্রত্যেক রুমে আছে।
আচ্ছা, প্রত্যেক রুমেই আছে। আর বাথরুম এই একই আছে, গিজার, কমোড আর বেসিন। কোনো অসুবিধা হবে না, এখানে এসে স্টে করবেন। এদের খাওয়া দাওয়া ব্যবস্থা খুবই ভালো। আজকে আমরা এখান থেকে চলে যাবো গৌহাটি। কালকে আমরা এসেছিলাম এই দিরাঙে, এই কাইদে হোমস্টেতে। হাই,
হ্যালো, এরাও টিফিন করছে।
এরা টিফিন দারুণ ব্রেকফাস্ট করে নিলাম, পরোটা, সবজি, আলু ভাজা। পার্থ এখানে বাচ্চাদের চকলেট দিচ্ছে, আমরাও দিচ্ছি। লেলো লেলো।
বন্ধুরা এসে গেছি দিরাং হট স্প্রিং, মানে হট ওয়াটার স্প্রিংয়ে এসে গেছি। একটা মেডিকেল ভ্যালু আছে এই জলের, মানে ওষুধি গুণ যাকে বলে। তো আমি দেখি যাই, এই চললাম হট স্প্রিং দেখতে। অনেকটাই নামতে হয়, ওটার সময় যান বেরিয়ে যাবে। বন্ধুরা চলে এসেছি হট স্প্রিংয়ে, সেই দিরাং হট স্প্রিং। এখানে স্নান করার ব্যবস্থা আছে, তবে 50 টাকা করে লাগে। এত ঠান্ডার জায়গায় গরম জল কোথা থেকে আসছে জানা নেই। এই হচ্ছে দিরাং হট স্প্রিং। অসম্ভব একটা চড়াইয়ে দিয়ে নামলাম, এদিক দিয়ে নামলাম, উঠবো কীভাবে জানি না। হেঁটে ওঠা এখানে অসম্ভব, এবং কি এত লাগেজ নিয়ে বাইক নিয়ে ওঠাও আরও সমস্যা। বন্ধুরা আমরা সাংতি ভ্যালির একদম কাছে এসে গেছি।
यहाँ पर कौन सा सीजन में ज़्यादा लोग आता है?
यहाँ पे अक्टूबर।
अक्टूबर में ज़्यादा लोग आता है। बर्फ गिरता है?
बर्फ नहीं गिरता।
नहीं गिरता है। Thank you.
আচ্ছা, যদি আপনারা দিরাঙে থাকেন, দিরাং থেকে এই ভিউ পয়েন্টগুলো একটু দেখে নেবেন। উপরে রিসর্ট, বাবা, আচ্ছা,
মানে রিসর্টটা সাইডে আছে, নদীর উপরে মানে টেবিল ফেবিল পাতা, ওইখানে
বাবা বাবা
আরে
বসে নদীর উপরে পা
বাবা বাবা,
বাপরে,
দিয়ে আরামসে বসে খাওয়া দাওয়া করো।
দারুণ জায়গা, দারুণ,
দারুণ দারুণ।
কিন্তু ওটা আরো অনেকটা যেতে হবে, তো যাবো না, আমাদের
খুব সুন্দর লাগলো। হ্যাঁ,
না না, আমার
দরকার নেই।
এখান থেকে আমরা দেখে নিলাম,
দরকার নেই,
এখান থেকে দেখে নিলাম যথেষ্ট, অনেক
খুব সুন্দর জায়গা।
খুব সুন্দর জায়গা।
খুব সুন্দর জায়গা। আর এই sangti valley এই কারণে ফেমাস,
এখানে ঠান্ডাটাও কম আছে।
আচ্ছা,
এখানে ঠান্ডাও কম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে পাহাড়ের নিচে তো, দুটো সবকটা পাহাড়ের মাঝখানে একটা ভ্যালি, ওই
হ্যাঁ, একদম উপযুক্ত জায়গা সত্যি,
হ্যাঁ, আর এখানে বরফও পড়ে না,
জন্য হ্যাঁ বরফও পড়ে না।
বরফও পড়ে না।
মানে চারিপাশে পাহাড়গুলো বরফ বরফ হয়ে যাবে,
দারুণ লাগলো,
হুম হুম
এখানে বরফটা পড়ে না।
দারুণ লাগলো জায়গাটা সত্যি।
হুম, যাক, খুব সুন্দর, খুব সুন্দর।
আর জল একদম কাচের মতন পরিষ্কার জল, হালকা লেয়ার, ওর উপরে টেবিল পাতা,
হ্যাঁ,
বাহ,
বসে পা ভিজিয়ে আরামসে বসে বসে খাও। ওখানে পাশ থেকে
বাহ বাহ বাহ
দারুণ,
মাছ এরকম ঘুরে ঘুরে যাচ্ছে, হেভি লাগে সিনটা।
বাহ বাহ বাহ, ওটার লাইফ, ওটার মজাই আলাদা।
মজাই আলাদা।
বন্ধুরা আমরা তাহলে চললাম ফিরে।
এই বলো বলো
এখানে এই সিজনটা হচ্ছে অক্টোবর টু নভেম্বর season, পরে সিজন নেই, কারণ এখানে ঠান্ডা প্রচণ্ড হয়ে বেড়ে যায়।
সেপ্টেম্বর অক্টোবর বেস্ট সিজন।
এই মধ্যেই আসলে ভালো লাগবে খুব।
তো আমরা এখন ফিরে যাচ্ছি। বন্ধুরা, এই জায়গাটাকে, এই sangti valley থেকে আপনারা যখন আশপাশটা দেখবেন, আপনার মনে হবে যেন আপনি একটা অন্য দেশে চলে এসেছেন।
বিদেশে আছি।
ভারতের মধ্যেও যে এত সুন্দর সুন্দর জায়গা আছে, এক্সপ্লোর না করলে আপনারা জানতে পারবেন না। এটাও একটা সুইজারল্যান্ডের মতোই সুন্দর জায়গা।
কি কি আছে বলে দাও।
এখানে ভ্যালিতে ওই দূরে ভেড়া চাষ হচ্ছে, ওই যে সামনে ওই যে দেখা যাচ্ছে নদীর পাড়ে ভেড়া। এই সুন্দর এখানে ভ্যালিতে জমিতে সবজি চাষ হচ্ছে, ধান চাষ হচ্ছে, আর ওইদিকে সুন্দর একটা পাহাড়ি নদী, সুন্দর নদী বয়ে চলেছে।
পাহাড়ি গরু।
তো আমাদের এখানে দেখা হয়ে গেছে, আমরা এবার একটু রওনা দেব। টুকটাক ফটোশ্যুট হচ্ছে, ফটোশ্যুট করে আমরা বেরিয়ে যাব গুয়াহাটির দিকে। নদী কা নাম ही शांति है।
নদীটার নাম শান্তি।
अच्छा
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
अच्छा, शांति से ही शांति हो गया ना। अच्छा, शांत नदी है, शांत। अच्छा, हाँ, ऐसा ही देखा कि पहाड़ी नदी में बहुत शोर मचता है, लेकिन इसमें कोई शोर नहीं है। dirang में मरता कभी कभी मांडला में गिरता है ना। अच्छा अच्छा अच्छा, चलो चलो चलो,
তোদেরকে বলছিলাম না নদীর উপরে Table পেতে যে।
thank you sir. বন্ধুরা, এই sangti valley এর নাম কেন হয়েছে কেউ আজ পর্যন্ত আপনাদের বলেছে? কেউ বলেনি। ওই দেখুন উপরে চাষ হচ্ছে, কীভাবে চাষ হয় দেখুন, এই যে পাহাড়ে কীভাবে চাষ হয় দেখুন, মহিলারা চাষ করছে পাহাড়ের গায়ে গায়ে। আচ্ছা, আসল কথা আসি, এই যে sangti valley, sangti valley আসলে এদের মানে হচ্ছে শান্তি, মানে শান্ত, শান্ত ভ্যালি। এর পাশ এই যে নদীটা যাচ্ছে, এই নদীটার নামেই হচ্ছে এই ভ্যালিটার নাম। এই নদীটা পাহাড়ি নদী, অথচ এর কোনো আওয়াজ হয় না, এতটাই শান্ত। হ্যাঁ, এই নদীর জল খুব খুব বেশি জোরে যাচ্ছে না, বা নদীর মধ্যে কোনো পাথর নেই, যার জন্য এই নদীতে কোনো আওয়াজ হয় না, ও খুব শান্তভাবেই বয়ে চলেছে। এই জন্য এই নদীর নাম শান্তি নদী। আর সেই শান্তি নদী থেকে এই ভ্যালির নাম হয়েছে sangti valley. এই যে জিনিসটা, একজন রাজমিস্ত্রি, এখানকার লোকাল লোক রাজমিস্ত্রি যারা গেট বানাচ্ছিল, সেই তার কাছ থেকে আমরা জানতে পারলাম। এই সমস্ত খবর জানা যায় একমাত্র এই local.
BIKER VLOGGER COUPLE
হ্যাঁ, আমরা এই BIKER VLOGGER COUPLE, আমরাই এই সমস্ত ডিটেলস দিয়ে থাকি। আর আমরা লোকাল লোকের কাছ থেকে এই ইনফরমেশনগুলো কালেক্ট করি আপনাদের জন্য, আপনারা যাতে জানতে পারেন যে এই জায়গার নাম কেন হলো, কি ব্যাপার।
ইনফরমেশন গুলো নিই।
এই দেখুন নদীটা বয়ে চলেছে, কিন্তু কোনো রকম সাউন্ড নেই।
নদীর পাড়ে পাড়ে চাষ হচ্ছে, পাহাড়ের ঢালে চাষ হচ্ছে, এদিক ওদিক এদিক ওদিক কমলালেবু গাছ, প্রচুর কমলালেবু হয়ে রয়েছে।
প্রচুর সবজি হয় এখানে।
বন্ধুরা, আমরা সেই এখানে দুটো নদী কিন্তু জয়েন্ট হয়েছে, মিলিত হয়েছে, এটা একটা সঙ্গমস্থল।
সুন্দর ফুল।
এটা নদীর সঙ্গম, একটা মিয়াং নদী আর একটা হচ্ছে শান্তি নদী, দুটো নদী মিশে একটা হয়েছে, এটা সঙ্গমস্থল।
শান্তি। এখানে যাও, এখানে বড় যাও।
বন্ধুরা, পাহাড় থেকে আমরা নেমে যাচ্ছি, আমরা চলেছি তেজপুরের দিকে। তেজপুর হয়ে আমরা যাব গুয়াহাটি, গুয়াহাটি থেকে আমরা পরে শিলং ঢুকবো, সেই জন্য আমাদের গুয়াহাটি পৌঁছাতেই হবে।
আমরা এখন যাচ্ছি বন্ধুরা নাগ মন্দিরে। অপূর্ব সুন্দর জায়গাটা, চলুন ভিতরে যাই।
এখন এই সিঁড়ি দিয়ে আমরা নামছি নাগ মন্দির থেকে।
প্রচুর মানুষ এই নাগ মন্দিরে আসে, ভীষণ সুন্দর লাগবে এই জায়গাটা।
ফেমাস জায়গা এই নাগ মন্দির, সবাই এসে এখানে দর্শন করে। টেঙ্গা ভ্যালিতে আছে, আমাদের ভীষণ ভালো লাগলো। উপরে গিয়ে ঠাকুর প্রণাম করে আসলাম এবং উপরটা আপনাদের দেখালাম। খুব সুন্দর, দারুণ জায়গা, খুব জাগ্রত এই মন্দির। টাটা।
বন্ধুরা, তেজপুর যাওয়ার পথে একটা টানেল পড়লো, এটা হচ্ছে নেচিফু টানেল।
ওই জায়গাটা দেখে ভালো লাগলো বলে একটু দাঁড়িয়ে গেলাম আর কি। ঠিক আছে, যা দেখার দেখা হয়ে গেছে। ওই জায়গাটাই ভালো ছিল, ওই জায়গাটাই পারফেক্ট পয়েন্ট ছিল। সবকটা পাহাড় একজনের সাথে আরেকজন জুড়েছে। বেশিক্ষণ দাঁড়িয়ে সময় নষ্ট করা সম্ভব না, গৌহাটি পৌঁছতেই হবে। বন্ধুরা, আমরা পার হচ্ছি একটা বড় ব্রিজ, যে ব্রিজটা ব্রহ্মপুত্র নদের উপর রয়েছে। আসামে এটা পাবে। তেজপুর থেকে নগাঁওয়ের দিকে যেতে এই বিরাট ব্রিজটা পড়ে। এটা ব্রহ্মপুত্র নদের উপর ব্রিজ। তেজপুর থেকে নগাঁওয়ের দিকে যেতে এই ব্রিজটা পড়ে।
বন্ধুরা, আর আমরা যে হোটেলটা নিলাম এটা হচ্ছে গুয়াহাটিতে পল্টন বাজারে, মৈত্রী রেসিডেন্স।